সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Zahangir Alam, রামগঞ্জ থেকে। এই ভিডিওতে যিনি বয়স্ক চাচাকে দেখতে পাচ্ছেন, ইনি একজন 60 কিংবা 65 বছরের বৃদ্ধ একজন বয়স্ক মানুষ, যিনি সারাদিনে দোকানে দোকানে ভিক্ষা করে 50 থেকে 60 টাকা দৈনিক রোজগার করেন। ইনার মুখ থেকে কিছু কথা শুনে এতই কষ্ট অনুভব হলো যে যা ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ নেই। ইনার ইনকাম করা টাকাটা যে বাড়িতে থাকেন সেই বাড়ির লোকজনেরা তার কাছ থেকে নিয়ে নেয়। আসুন আমরা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করি। কি খবর, ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা।
তোমার ফটোটা উঠালে দাদিক দেখাবো।
ইয়া, বটে পাকা বস। একটু বাজাটা বাজা দি, কিরকম, মানে শুনতে কিরকম লাগাছে? না, ভালো আছে, ঠিক। বাস, বাস, বাস। কিরকম হচ্ছে সারাদিন? হেগিছে, হেগিছে। সারাদিন কিরকম হচ্ছে, মানে টাকা পয়সা উঠেছে ভালো? কিরকম তাও? হ্যাঁ? 40 টাকা, 50 টাকা, 40 টাকা, 50 টাকা হবে সারাদিনটা, মানে ঘুরে এনে।
হয় না রে ভাই।
ঘরত কে কে ছে?
ওই নাই, মুই একলাই।
একলাই?
একদম ঘর
আচ্ছা।
ওই জন্য আমার কাছে টাকা নেই।
তোর, তোমার বেটা বেটি কিছু?
না, কিছু নেই। আমি একলা।
একাই? আর দাদি কোথায়?
দাদি ছড়ে পালাইছে।
ছড়ে পালাইছে?
হ্যাঁ।
কেন?
ও মাছ মারে।
আরে বাবা, এই দেখো হাসি।
দাদি বলে তো তোর সঙ্গে মাছ মারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ছেড়ে পালাইছে কখন? মানে?
হ্যাঁ, এক বছর হয়ে গেল।
আচ্ছা, কোনো ছেলে মেয়ে কিছু হয়নি?
না। বিয়া হবার তো 2 বছর হলো আগে।
আচ্ছা।
ওটা ভালো।
আচ্ছা, আচ্ছা। তাহলে থাকো কোথায় এখন?
এখন ওই তারপর আসবে।
হ্যাঁ?
তারপর আসবে।
সাহাপাড়ার ওইখানে?
ওই যে বিছানা আছে না, বিছানা?
হুম, হুম।
বিছানা আছে,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
মোটা করে।
ওদের বাড়িতে। তো ওরা খাওয়ায় না? মানে খাবার দাবার খাওয়ায়? খাবার দেয়?
ওই জন্য তো আমার কাছে তো নিয়ে যেতে হয় না।
পয়সা নেয় না? বাহ, টাকা পয়সা নেই কি?
বেচারা?
টাকা পয়সা নেই? এক মুঠি ভাত খাওয়ায়, তার জন্য টাকা পয়সা নেই?
হ্যাঁ।
আরে বাপ, কত করে দিতে হয়?
দিবা হয় 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100।
প্রত্যেক দিন? প্রত্যেক দিন না মাসে?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন কত করে নেয়?
কবি 100 হয়ে।
জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
কবি 100 হচ্ছে, কবি 150 150, 200, 125 এরকম
নিচ্ছে।
দেওয়া হয়ে।
আচ্ছা, মানে থাকার জায়গা দিয়েছে আর দিনে দুইবার খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এরকম খাওয়া খাচ্ছি, ওই মুড়ি চোলাই ওদের খাই।
হুম হুম। তো আজকে কত হয়েছে সারাদিনে?
কি হবে?
150 টাকা হয়েছে। 150 টাকা হয়েছে না হবে? হবে। আচ্ছা, তো বলো আমি কি করতে পারি আপনার জন্য?
কি হবে?
মানে সারাদিনে কত হয়? 150?
150, 125 এরকম হচ্ছে।
150, 125 এরকম হয়। আচ্ছা,
আর লোক না দিলে কি করে হবে? আপনি হবে কি?
সেটাই তো কথা। এখনকার দিনে কি লোক টাকা দেয়?
তাহলে কেলার দোকান তো চলে দুটা বাজে না দেয় মনিহারি দোকান লাগে দিলে
আচ্ছা চলো, মনে করো যে আজকে সারাদিনে ঘুরলে আপনার 150 টাকা হবে, তাই না? তো আমি যদি আজকে আপনাকে সারাদিনের টাকাটা দিয়ে দিই, তাহলে আজকে ঘুরবেন না বাড়িতে থাকবেন?
বাকি যাই খাবো
বাড়িতে থাকবেন, আর ঘুরবেন না তো?
না,
বাড়ি চলে যাবেন তো? ঠিক আছে। তো আমি
যা দিবে গোবিন্দ ওই অল্প ভরসা।
আচ্ছা আচ্ছা, মানে আজকে আমি আপনার টাকাটা, যে টাকা ইনকাম করবেন,
না হলে কী করবো, কোনো করার নিচে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে দুদিনের টাকা দিয়ে দিচ্ছি, দুদিন বাড়িতে থাকবেন, আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে দুদিনে কত হবে একটা অনুমান?
কেন হবে?
150 করে হলে কত হবে?
হ্যাঁ,
300।
300
আচ্ছা দেখো তো এখানে কত আছে, দেখো
300 300।
কত? 300। তাহলে দুই দিন আপনাকে আর বাড়ি থেকে বেরোনো যাবে না, আজকে এখন বাড়ি চলে যাবেন
না, অন্য জায়গায় যাবো, অন্য জায়গায় যাবো।
অন্য জায়গায়।
হ্যাঁ,
না না, আজকে আর বেরোবেন না, আপনি বাড়িতে থাকবেন সারাদিন।
আচ্ছা আজকে তো বার হবো না, আর সারাদিন রাত বেড়াবো, বাস এখন বেড়াই বাস।
হ্যাঁ, আজকেও না কালকেও না। হ্যাঁ হ্যাঁ, আরও 50 টাকা নেন।
তিনবারই
এটা এখন আজকে আপনি হোটেলে গিয়ে ভালো করে কিছু একটা খেয়ে নেবেন, ঠিক আছে?
তিনবারই। হ্যাঁ,
কত হলো এখন?
350।
350। খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
কতটা? আশীর্বাদ করবেন। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আমার আশেপাশে তোমার দরদার চলবে, চিন্তা করবেন না।
হুম হুম,
আর রোগ ব্যাধি শরীর কমা যাবে। হ্যাঁ, আমার আশীর্বাদে ভালো হয়ে থাকবে আর বিক্রি বাটা হবে।
বাস বাস বাস, আশীর্বাদ করবেন শুধু। হুম হুম,
হ্যাঁ, কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে ঠিক আছে। তাহলে বসবেন না এখন চলে যাবেন?
আর আমি চলে যাই।
আচ্ছা
আর তুই সকালে কি খাইছি?
ভাত খেয়ে আসছি।
ভাত খাইছি।
হুম।
সারাদিন কি খাবি?
ভাত খাবো।
এখানে?
এখানে আবার ভাত নিয়ে আসছি, ভাত খাবো হোটেল দোকানে।
আচ্ছা, চা পানি?
চা পানি কম, ভাত বেশি।
আর ওই হাটটা লেগে হয়ে যায়, ওটা কমে যাবে?
হাটটা হ্যাঁ কমাই দিয়েছে।
কমাইছে না?
হুম।
কমাইলো ভারী সামান চলবেন না, লোক লে হেল্প করে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জোর করে মুখ জোরে কাম করবেন না।
তো ঠিক আছে। আপনি কি খেয়ে আসছিলেন সকালে আজকে?
ওই যে দোকানে পুরি খাইছি।
পুরি খাইছেন। তো যান, এখন আপনাকে যেটা আমি দিলাম আপনার দুদিনের, আজকের কালকের, আজকে আর বাড়ি থেকে বেরোবেন না, হ্যাঁ, কালকেও বেরোবেন না।
হ্যাঁ, আচ্ছা। আর দেখো, এই 350 টাকা ওদেরকে দেখাবো না, দেখালে নিয়ে নেবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কাউকে দেখাবেন না, এটা রেখে দেবেন সাথে।
এটা আলাদা রাখতে হবে,
আচ্ছা,
আমার পকেটে রাখতে হবে।
ভালো করে রেখে দেবেন। হ্যাঁ, কোনো সময় যদি খিদে লাগে, কোনো দিন যদি টাকা না হয়, বৃষ্টি হয়, ওদিনকে যদি না বেরোনো যায় তাহলে খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যা ভাই, তুই তো মোর জন্মের ভাই রে দাদা, হ্যাঁ, ভালো রহ, মোর আসবাদের জিন্দিগানি বাঁচে রহ, সবটা মানুষ করার চেষ্টা করো, খোদার নাম স্মরণ করো, ভগবানের নাম স্মরণ করো, সে ভগবান খোদা দিবে।
আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন। হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক।
এই যে মানুষ জন্ম হয়েছে, কে জন্ম করছে ওর নাম গাইতে হবে।
হুম
ওই বলছে এ কোন বালক ভগবান, কোন খোদায় বালক খোদায়, এটা ভুল, এটা হচ্ছে মহাপাপ।
হুম হুম হুম, ঠিক
যারা এটা বলবে তারা পাপত চলে যাবে।
ঠিক ঠিক ঠিক
অন্যায় বিচার করবানি।
ঠিক। তো দাদু আজকে চলে যান, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে মানে রোদ্রু আজকে রোদের পরিমাণটাও বেশি আছে, বাড়ি চলে যান।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওই টাকাটা সাথে রেখে দেবেন সুন্দরভাবে, আর বাকি যে টাকাটা আছে ওটা আপনি খেয়ে নেবেন।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো যেটা খাওয়ার ইচ্ছে থাকে আপনার, খেয়ে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে। ওইটা তো আমি চালাক জানি, আমি পকেটে ঢুকাইলাম, এগুলো লিখলাম না, যেগুলো বাইরে যায় ওগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আবার দেখলে নিয়ে নিতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও হয় চাই।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
টাকা চাই, যে টাকা দাও খরচা করবো, এরকম টাকা চাই?
হ্যাঁ, আমার টাকা দিয়ে ও খরচা করে আনবে, আমার টাকা খরচা করবে না, আমার টাকা খরচা করবে, ওমার সামান ওমার খরচা করবে,
আচ্ছা আচ্ছা, এরে আরে বাপ,
আর তোর খরচা নিয়ে আনবে। আমরা আনবে তো আমরা খাবে, মুখ মুখ আমাকে দিবে না।
ঠিক আছে, খাচ্ছেন।
বড় চাই অকদি দিবে না।
হুম, দিবে না? না, ঠিক আছে, খাচ্ছেন যেহেতু তো অল্প যত পারেন দিবেন।
হ্যাঁ, আমার খাবার কোনো ই নাই, আমরা খাইতে পাই না,
ঠিক আছে, ঠিক আছে তাহলে,
ভাত খাইতে পাই না।
ঠিক আছে তাহলে আজকে বাড়ি চলে যান, হ্যাঁ, ডাইরেক্ট।
ঠিক আছে, না না, আজকে ঘোরাঘুরি করবো না, এদিকে চলে যাবো।
আজকে আর ঘোরাঘুরি করবেন না। ঠিক আছে, ঠিক আছে, হরে কৃষ্ণ।
তাহলে।
ঠিক আছে।